আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2025। তো ইংলিশ ফার্স্ট পেপারে একটি প্রশ্ন দেখাচ্ছি, যে প্রশ্ন থেকে তোমাদের স্কুলে কমন পড়বে। তো এই প্রশ্ন তোমাদের হচ্ছে একের সাথে উত্তরগুলো দিয়ে দিব, যাতে করে তোমাদের জন্য সহজ হয়। তো প্রশ্ন এবং উত্তর একের সাথে পেতেছ, ঠিক আছে? আচ্ছা, তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের হচ্ছে 100 মার্কের পরীক্ষা এবং শুরুতে হচ্ছে একটা সিন বা হচ্ছে একটি প্যাসেজের মতো দেওয়া থাকে। তো এটার আলোকে তোমাকে হচ্ছে কিছু প্রশ্নের উত্তর করতে হয়। তো এখানে দেখো, এখানে যে ইটা দেওয়া আছে আর কি, সিনটা দেওয়া আছে, এখানে বলছে যে একুশে পদক, ঠিক আছে, উইনার পলেন সরকার, ঠিক আছে, এই বিষয়ে একটা প্যাসেজ বা ই দেওয়া আছে। তো এটা আলোকে তোমাকে হচ্ছে বাকি যে প্রশ্নগুলো সেগুলো আনসার করতে হবে। তো এখানে তোমাদের আমি যদি এখান থেকে দেখাই তোমাদের তাহলে সুবিধা হবে। তো এখানে নিচে যাই, ঠিক আছে, এই প্যাসেজটা খুব ভালোভাবে পড়ার পর তোমাদের এখানে দেখো, তো এখানে বলছে যে এখানে হচ্ছে যেটা চয়েস করো আর কি, সবচেয়ে বেস্ট আনসার যেটা সেটা হচ্ছে তোমাকে লিখতে হবে। তো এই নাম্বার দিয়ে কোনটা হবে, এই যে এই 3 নাম্বারের এটা হবে, ঠিক আছে, ঠিক আছে, অর্থাৎ এফেকশন, ঠিক আছে, এবং রিকুজিনেশন এটা হবে। এবং তারপর বি নাম্বার বলছে Palan Sarkar provided people with books. তো এখানে বি নাম্বার আনসারটা কি হবে, বি নাম্বার আনসারটা হবে তোমাদের এখানে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে আইবি অর্থাৎ ফ্রি অফ কস্ট এটা হবে। আর সি এর আনসারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে নেভার হবে। আর ডি এর আনসারটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে নাটোর হবে। এবং এ নাম্বারটা হবে মার্জিনাল, এবং এফ নাম্বারটা হবে ফ্রম his boyhood, এবং জি নাম্বারটা হবে 1900 ইন 1990, অর্থাৎ 1992 হবে, ঠিক আছে। তো আমাদের হচ্ছে 1 নাম্বার প্রশ্নের উত্তরটি হয়ে গেল। তো এরপর হচ্ছে আমাদের 2 নং, ঠিক আছে, 2 নাম্বার আমাদেরকে বলছে এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। দেখো, answer the following question from your reading of the above text. এখানে বলছে হুয়েন কখন, অ্যান্ড হোয়ার কোথায়, ওয়াজ পলেন সরকার বোর্ন, কখন এবং কোথায় এই যে পলেন সরকার জন্মগ্রহণ করেন, ঠিক আছে। তো এখানে তো দেওয়া আছে যে ব্রুন কত সালে কোথায় জন্মগ্রহণ করে, এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দিতে পারো, অথবা হচ্ছে আমরা আনসারটা দিয়ে দিচ্ছি তোমাদেরকে 2 নম্বরের। এই নাম্বারটা দিবা Palan Sarkar was born in বাগের। আচ্ছা, এখানে বলছে যে Bagherpara under the district of Natore on the 1st August 1921 সালে জন্মগ্রহণ করেন, তাই না? আচ্ছা, বি নাম্বার দেখো, বি নাম্বার বলছে হাউ কত did the manage to read books in his boyhood. তো এখানে তুমি এটা আনসারটা দিতে পারো, in his boyhood his family had of face financial troubles, so as boy he bought books from every possible source and read them বুরিক্স অর্থাৎ বুরুসিয়ালি, ঠিক আছে, এটা দিতে পারো। আচ্ছা, তারপরে সি নাম্বারটা দেখো, who is Polan Sarkar called আলুর ফেরিওয়ালা, তাই না? অ্যান্সারটা কি দিতে পারো, এই যে এই সি নাম্বার এটা দিয়ে দিতে পারো, খাতায় লিখে নাও, সি এবং ডি এবং এগুলো হচ্ছে খাতায় লিখে নাও, তাহলেই ভালো হবে। তো এখান থেকে হচ্ছে খাতায় লিখে নাও, অথবা তুমি তোমার মতো করেও কিন্তু এই প্যাসেজ থেকে খুঁজে বের করে দিতে পারো। আচ্ছা, তারপর দেখো এখানে আরেকটি প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজটাকে তোমাকে 3 এবং 4 নং প্রশ্ন দিতে বলা হবে। তো এখানে দেখো যে I eat rice every day, I play cricket, I do not bunk off school, বাহ বাহ। তো এখানে তোমাদের হচ্ছে এটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে। পড়ার পর তোমাকে এখানে 3 নম্বরে তোমাকে যেটি করতে হবে সেটা হচ্ছে গ্যাপগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। এখানে দেখো গ্যাপ দেওয়া আছে এ নাম্বারে, বি নাম্বারে, সি নাম্বারে গ্যাপগুলো রয়েছে, এখানে হচ্ছে গ্যাপগুলো পূরণ করতে হবে। তো 3 নাম্বারের আনসারটা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো 3 নাম্বার আনসারটা হবে তোমাদের, আমি এখান থেকে দিয়ে দিই। তো প্রথমটা লিখবা হচ্ছে CRITERIA, ঠিক আছে, অর্থাৎ ক্রিটেরিয়া, ঠিক আছে। আর বি নাম্বার দিবা রিগার্ডেড, ঠিক আছে। আর সি নাম্বার দিবা ইনফরমেটিভ এবং ডি নাম্বার দিবা নিউজ, ই নাম্বারটা দিবা ব্রডকাস্টিং, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা 4 নংটা দেখাই তোমাদেরকে, 4 নং। তো 4 নং এখানে দেখো রিড the synonym এবং অ্যান্টোনিম লিখতে বলা হয়েছে 5টা। তো এখানে নাম্বার দেখো ম্যাচ পিপল, এটা সিনোনিমটা লিখতে বলা হয়েছে। এই সিনোনিমটা কি হবে আমরা যদি একটু দেখি, কটস হবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে বি নাম্বারটা দিবা সাবজেক্টিভ, আর সি নাম্বারটা দিবা মেনশন, ডি নাম্বারটা দিবা ইউনিফর্মেটিভ, ঠিক আছে। আর ই নাম্বারটা দিবা ইনস্ট্রিকটিভ, ঠিক আছে। তো 4 নং উত্তর হয়ে গেল। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 5 নংয়ে কি বলছে, 5 নংয়ে বলছে এই যে এইগুলো হচ্ছে আনকমপ্লিট অবস্থায় আছে, হুই বা হোয়াট, এখানে তোমাদের বেশ কিছু শব্দ বা ই দেওয়া আছে, সেখানে গ্যাপগুলো, এখানে কিছু গ্যাপ দেওয়া আছে, এগুলো হচ্ছে কমপ্লিট করতে বলা হয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের সবগুলো যদি কমপ্লিট করো 5 নংয়ে, আমি যে উত্তরটা দেখাচ্ছি কীভাবে দিবা। 1 নাম্বারটা দিবা ইস্ট আফ্রিকা, 2 নাম্বার দিবা ইটিং ওয়েল্ট ফ্রুটস, আর সি নাম্বার দিবা কভার্ড উইথ হেয়ার, এবং আইবি মানে 4 নাম্বারটা দিবা লং আর্মস, এবং হচ্ছে বি নাম্বারটা দিবা র ফুড দিতে পারো, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 6 নং হচ্ছে ট্রু ফলস আছে, 6 নং হচ্ছে তোমাদের ট্রু ফলস আছে এখানে 5টা। তো এখানে মার্কেট is almost, এখানে কত বছর, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 20 লক্ষ বছর ইয়ার্স ওল্ড, এটা ট্রু না ফলস? অবশ্যই ট্রু, তাই না? তো এখানে 6 নঙ্গের ট্রু ফলসগুলো আমরা একটু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো এ নাম্বারটা ট্রু হবে আর বি নাম্বারটা হবে ফলস। কারেক্ট আনসার কত হবে? The first people looked, ঠিক আছে, halfway between apes and modern people. R C নাম্বারটা হবে false, the wanted from one place to another to feed themself. R D নাম্বারটা হবে ট্রু, ই নাম্বারটা হবে ফলস, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো 7 নং, 7 নং এখানে বলছে যে সামারাইজ the above text, ওই যে সামারি লিখতে বলা হয়েছে ওই বিষয় আর কি, একটু আগে যে প্যাসেজটা বলা হয় যেটা, এ বিষয়ে একটা সামারি লিখতে বলা হয়েছে। তো তুমি একটা সামারি লিখে দিবা 7 নংয়ে, ঠিক আছে, ছোটো করে, এই যে এখানে দেওয়া আছে the first humans lived East Africa 2 million years ago, মানে 20 million. They were short, hairy and ape-like, using sticks and stone as tools, ঠিক আছে, বাকিটুকু দিয়ে দিবা। আচ্ছা, তারপর 8 নংয়ে দেখো কি বলছে, 8 নংয়ে হচ্ছে কলমে এবং বি থেকে নিয়ে তোমাকে হচ্ছে সেন্টেন্সগুলো 5টা সেন্টেন্স কমপ্লিট করতে বলা হয়েছে। তো তুমি হচ্ছে এখান থেকে কলমে এবং বি থেকে নিয়ে এই যে দেখো এর সাথে দিবা ডাবল বি, ঠিক আছে, বির সাথে দিবা ট্রিপল I, সির সাথে I B, ডির সাথে বি এবং এর সাথে আই দিলে হয়ে যাবে। আচ্ছা, 8 নংয়ের পরে হচ্ছে তোমাদের হচ্ছে 9 নং। 9 নং এখানে দেখো, 9 নংয়ে তোমাদেরকে কি বলছে, 9 নং এখানে তোমাদের রিয়ারেন্স আছে উল্টাপাল্টা, ঠিক আছে, এ বি সি কোনটা উল্টাপাল্টা দেওয়া আছে, তো কারেক্টটা কোনটা হবে সেটা বলে দিচ্ছি। যেমন একের সাথে হবে প্রথমটা দিবা সি নাম্বারটা আগে, সি প্রথমে হবে, জি তারপরে, তারপরে E F H B A D, ঠিক আছে, এভাবে সাজিয়ে তারপরে লিখে ফেলবা। আচ্ছা, তো তারপর হচ্ছে তোমাদের সর্বশেষ হচ্ছে 10 নং। 10 নংয়ে তোমাদের এখানে বেশ কিছুই বলছে যে answer the following question from the poems, মানে কিছু কবিতার কিছু প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, আমি শুধু উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা খাতা লিখে নিতে পারো, ঠিক আছে। যেখানে লেখা আছে এই ডান পাশে এ নাম্বারটা, বি নাম্বার, সি নাম্বার, এগুলো হচ্ছে খাতায় লিখে নিতে পারো অথবা নিজের মতো করে লিখে নিতে পারো আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে মোটামুটি এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।